কাঁঠাল বিচি দিয়ে কখনো ডাল রান্না করে খেয়েছেন? যদি আপনার কাছে এই রেসিপিটা খুবই নতুন হয়, তাহলে একবার ট্রাই করে দেখবেন, খুব মজার হয়। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি, কারণ বাচ্চা অসুস্থ, আমিও টুকটাক অসুস্থ, এই আর কি। তো যাই হোক, প্রথমে দেখিয়ে দিয়েছি যে আমি কাঁঠাল বিচি কুচি কুচি করে নিয়েছি। একটা কাঁঠাল বিচিকে আমি কম হলেও 4 টুকরো বা 6 টুকরো করেছি, এরকমভাবে কুচি করে নিয়েছি। তারপর শুকনা মরিচ, তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে সুন্দর করে হালকা মশলা দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। তারপর এই অল্প মশলার মধ্যে আমি ডালটা কষিয়ে নেব। ডাল আর কাঁঠাল বিচিটা একসাথে দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা, রসুন আর হলুদের গন্ধটা না যায় ততক্ষণ আমি কষিয়ে নেব, মানে একবারে ভাজা ভাজা করে নেব। আর যেহেতু কাঁঠাল বিচি দিয়ে রান্না করব, তো কাঁঠাল বিচিটাও একটু সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। এর জন্য যদি আমি একটু কষিয়ে ভালোভাবে নেই, খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। সাথে একটু কিউট কাঁচামরিচ ছিল, বড় বোনের ছাদ বাগান থেকে নেওয়া, তো সেটাও একটু ফালি করে দিয়ে দিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। যেহেতু ঘন ডাল করব, একটু ঘন ঘন থাকবে আর হালকা পানি থাকবে, এজন্য ওরকম পরিমাণ মতনই পানি দিয়ে দিয়েছি। এই যে দেখেন, অনেকটা সময় নিয়ে বলক তুলে নিয়েছি। এখন আর একটু শুকিয়ে তারপর আমি একটু লবণ দেব, তারপর একটু ধনেপাতা দেব। ভাবলাম যে একটু সাদা সাদা বা হলুদ হলুদ লাগছে, মানে ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, একটু ধনেপাতা দিলে হয়তো মজা লাগবে। তো বারান্দায় গিয়ে সুন্দর করে নিজের বারান্দার গাছ থেকে ধনেপাতা ছিঁড়ে এনে, বিলাতি ধনেপাতা হয়েছিল সেটা ছিঁড়ে এনে কুচি কুচি করে দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল, চাইলে আপনিও একদিন বাসায় ট্রাই করতে পারেন। আর যেহেতু এখন কাঁঠাল বিচি সবার বাসায় কম বেশি থাকে, চাইলে ট্রাই করে নিতে পারেন। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে চাইলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিয়ে নিচ্ছি। সামনে আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।